হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সকালের যে পাঁচটি অভ্যাস মেনে চললে ত্বক থাকবে অনেক বেশি সুন্দর ও লাবণ্যময়। আশা করছি আজকের ভিডিওটি সবার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। যান্ত্রিক জীবনে ত্বকের যত্ন নেওয়ার আলাদা সময় কিন্তু আমাদের অনেকেরই থাকে না, অথচ ত্বক ভালো ও স্বাস্থ্যোজ্জ্বল রাখতে খুব বেশি পরিশ্রম করার দরকার নেই, এমনকি এর জন্য খুব বেশি অর্থ ব্যয় করতে হবে তাও কিন্তু না। খুব সাধারণ কিছু নিয়ম মেনে চললেই ত্বক থাকবে অনেক বেশি গ্লোয়িং, ব্রাইট অ্যান্ড ক্লিয়ার। আর এই শুরুটা হতে হবে একদম সকাল থেকে। রাতে ত্বকের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরিয়ে আনতে এবং ত্বকের সারাদিন বাইরের প্রতিকূলতা থেকে সুরক্ষিত রাখতে সকালে ত্বকের যত্ন আবশ্যক। নাম্বার এক, লেবু পানি মধুতে দিনের শুরু। ঘুম থেকে উঠেই এক এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, সাথে দিন অর্ধেকটা লেবু আর সামান্য পরিমাণে মধু। এই পানি দেহের টক্সিন বা সমস্ত বিষাক্ত পদার্থ দূর করবে, দেহের আর্দ্রতা বজায় রাখবে এবং ত্বককে একদম গভীর থেকে পরিষ্কার করবে। নাম্বার দুই, শরীরচর্চা। শরীরচর্চা করার সবচেয়ে ভালো সময় সকালবেলা। ব্যায়ামের ফলে শরীরে ঘাম হয়, ঘামের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ নিঃসৃত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বক থাকে ভেতর থেকে সুন্দর। ভারী ব্যায়াম করতে না চাইলে কার্ডিও করতে পারেন, সাইক্লিং করতে পারেন, এমনকি সকালের তাজা বাতাসে বিশ মিনিটের মতো হাঁটলেও চমৎকার উপকার পাবেন। নাম্বার তিন, ত্বক পরিষ্কার করা। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখে হয়তো অয়েল বেসড প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, তাই ঘুম থেকে উঠে মুখের বাড়তি তেল, ঘাম পরিষ্কার করে নিতে হবে, না হলে আপনার ত্বকে চিটচিটে ভাব থেকে যাবে। সকালে তাই প্রথমেই ভালো একটা ক্লেনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন। প্রতিদিন ত্বক এক্সফোলিয়েট করা উচিত না। সপ্তাহে এক বা দুই দিন প্রাকৃতিক কোনো স্ক্রাব ব্যবহার করতে পারেন, যেমন চালের গুঁড়া, কফি ইত্যাদি। ত্বক পরিষ্কার করে এবার সারাদিনের জন্য একটি টোনার এবং জেল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করে নিন। টোনার ত্বককে টানটান ও ত্বকের পিএইচ ভারসাম্য ধরে রাখতে সাহায্য করবে, আর ময়শ্চারাইজার ত্বকের ত্বককে পানিশূন্য হতে দিবে না। নাম্বার চার, পুষ্টিকর নাস্তা। যত তাড়াহুড়োই থাকুক নাস্তা না খেয়ে সকালে ঘর থেকে বের হবেন না। ফল, জুস আর বাদাম হোক আপনার দিনের প্রথম খাবার। ওটস, দুধ আর বিভিন্ন ফল মিশিয়ে স্মুদির মতো বানিয়ে নিতে পারেন। সারাদিন ত্বকে পানির ভারসাম্য বজায় রাখতে গ্রিন টি, ডাবের পানি, চিয়া সিডস যুক্ত ডিটক্স ওয়াটার রাখতে পারেন। প্রতিদিনের নাস্তার তালিকায় একদম শুরুতেই চা বা কফি খাবেন না, এতে ত্বক শুষ্ক ও নির্জীব হয়ে পড়তে পারে। নাম্বার পাঁচ, সানস্ক্রিন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুই হোক ত্বককে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে বাঁচাতে হবে, নইলে ত্বক দ্রুত বুড়িয়ে যাবে, রোদে পড়া দাগ ছোপ বসে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আমাদের আবহাওয়ায় অন্তত এসপিএফ থার্টি যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।